তুমি আমি কাছাকাছি আছি বলে এই জীবন হয়েছে মধুময়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা হাঁস আছে। আমার আম্মু কিন্তু চারটা হাঁস পালতো, এখান থেকে একটা হাঁস চুরি হয়ে গেছে, এখন তিনটা আছে। তার পাশাপাশি কিন্তু আমার আম্মু অনেক মুরগিও পালতো। আমার আম্মুর কিন্তু অনেক দুঃখ সুখ লুকিয়ে আছে এই হাঁসের পেছনে। আজকে সেই দুঃখ সুখের গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার আম্মুর অনেক শখ হয়েছে হাঁস মুরগি পালবে, তাই অনেক টাকা খরচ করে আব্বু প্রায় চারটা হাঁস আর অনেকগুলি মুরগি এনে দেয়। তো সেখান থেকে একটা হাঁস তো চুরি হয়েই যায়। আর এখন তিনটা হাঁসের অনেক যত্ন, অনেক পরিশ্রম ছিল কিন্তু আমার বাবা মার দুজনেরই। আম্মু সকালবেলা ফজরের নামাজ পড়ে চেয়ার নিয়ে বাইরে বসতো এবং অনেকগুলো খাবার নিত, নিয়ে তারপর হাঁস মুরগি সবাইকে খাবার দিত। এই যে দেখেন তিনোটা হাঁস ছেঁকে নেওয়ার পরে কিভাবে ঝুলিয়ে রাখছে। আর আম্মু বলতেছে, নে তোদের জবাই করে দিছে, এখন আমার মেয়ে মেয়ে জামাইরা সবাই মিলে একই সাথে খাবে, কিন্তু আমি খাবো না, কারণ আমার অনেক কষ্ট হয়, কারণ এই সমস্ত পালা হাঁস আমি খেতে পারি না। আর দেখেন আমার আব্বু কত সুন্দর করে হাসি দিচ্ছে, কিন্তু আমার আম্মুর মুখটা দেখেন না, কি বলবো আর। যাই হোক, এই হাঁসগুলো কিন্তু অনেক আগে জবাই দেওয়ার কথা ছিল, কারণ মেয়ে মেয়ে জামাইরা খাবে। কিন্তু এর মধ্যে আমার বাবা বলতেছে যে না, আমার ভাই আসুক, মানে আমার ছোট চাচার কথা বলছে, তো ওরা আসুক, ওরা আসলে একই সাথে কাটাকাটি হবে, তখন তোরা একই সাথে খাওয়া দাওয়া করিস। তো যেই কথা সেই কাজ। এখানে ছোট চাচার ফুল ফ্যামিলি চলে আসছে, এখানে আমরাও ছিলাম, আমরা অনেক মানুষ ছিলাম। আর এক এক করে বিকাল হতে না হতে কিন্তু গেস্টরা সবাই বাড়িতে চলে আসছে। আর এখানে আমার দুই বোন হাই হ্যালো করছে। আমার ছোট চাচু বলছে, হাঁস যখন রান্না করবেন ভাবি, তাহলে কিন্তু রুটিও বানাতে হবে, এখন তো কাজ বাড়িয়ে দিল। তো এখানে কিন্তু একটু একটু করে কিন্তু আমার আম্মু প্রত্যেকটা হাঁস কেটে নিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। আম্মুর কথা একটু আলাদাভাবে না বললেই না, আম্মু 10 জনের কাজ একা হাতেই করে থাকেন। আল্লাহ তাআলা যেন সবসময় এরকমই কাজ করার তৌফিক দান করে এবং সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। সবাই আম্মুর জন্য দোয়া করবেন, কারণ আমরা যতগুলো মানুষ ছিলাম একটা কাজও কেউ একটু হেল্প করিনি। এইদিকে হাঁস চড়াইছে চুলার মধ্যে, আরেকদিকে রুটির কাই করে নিয়ে আসছে। এখানে আমরা গল্প করতেছি, আমরা ধরবো তো দূরের কথা, আমাদের গল্প যেন শেষই হচ্ছে না। আর অন্যদিকে আমার আম্মু তো এগুলোকে কি সুন্দর করে কাইগুলোকে মাখিয়ে নিছে। এখানে কিন্তু আমাদের গল্প একদমই শেষ হচ্ছে না। অন্যদিকে কিন্তু আম্মু কাই করে এদিকে রুটিও বানিয়ে ফেলছে। মানে আমি আশ্চর্য হয়ে যাই কিভাবে এত কাজ করে এই মানুষটা। আসলে ছোট থেকে দেখে আসতেছে এই মানুষটা অনেক কাজ করে, আর তার কাজগুলো খুব নিখুঁতভাবে হয়। আর অন্যদিকে রুটি বানিয়ে কিন্তু বড় একটা শ্রেণীতে রাখতেছে। আম্মু তো ঘরে বসে বসে রুটি বানাইতেছে, আর ওই ফাঁকে আমি রান্নাঘরে গেলাম আর একটু ক্রেডিট নেওয়ার চেষ্টা করলাম, মাংসটা একটু দেখলাম যে কি অবস্থা, একটু নেড়ে চেড়ে আসলাম। কারণ বলতে হবে এখানে আম্মুর হাত এখানে আমারও হাতে ছোঁয়া একটু আছে, তাই একটু হাঁসের মাংসটা একটু বেশি মজা হয়েছে। তো যাই হোক, এখানে তো রুটি বানানো অলরেডি শেষ বললে হবে না, মানে বেশি অর্ধেক রুটি বানানো হয়ে গেছে। আর আম্মু তাও বসায় ফেলছে, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টারও বেশি, তো বাচ্চারা ঘুমিয়ে পড়বে। তাই আম্মু ভেবে নিল যে এক খোলা করে আমি আগে রুটিগুলো ছেঁকে নেই, বাচ্চাদেরকে খাওয়াইতে পারলে অন্তত বাচ্চারা খুব সুন্দর করে ঘুমাতে পারবে আর কি।
আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা জাস্ট ওয়াও। আর এখানে আমার ছোট চাচু তার ছোট্ট বাপজানের সাথে কথা বলছে, আর আমিও জিজ্ঞেস করছি তুমি হাঁস দিয়ে রুটি খাবা কিনা। সে তো মুড অফ, সে এখন কথাই বলবে না কারোর সাথে। এখানে কিছু রুটির খামির ছিল, আম্মু চলে গেছে রুটি ছাকার জন্য, তো ওরা দুই বোন মিলে কিছু রুটিও বানিয়েছিল। আর এখানে ভাত ছিল, সাথে ছিল রুটি, তরকারি, সমস্ত কিছুই ছিল, যে যেটা খায় আর কি, প্রত্যেকটা জিনিসই রান্না করা হয়েছে। আর এটা দায়িত্ব পালন করছে আমার আম্মুর বদলে আমার ছোট বোন মেঘলা। আর সে কিন্তু বাড়াবাড়িতে ওস্তাদ, কোনো অংশে কিন্তু কম না, সে আস্তে আস্তে সবই শিখে নিচ্ছে। সবাই দোয়া করবেন ওর জন্য। যেহেতু জায়গা কম তাই এক গ্রুপ নিচে বসছে খাওয়ার জন্য আর এক গ্রুপ উপরে বসছে খাওয়ার জন্য। আর আমি তো সবার ভিডিও ক্লিপ নিচ্ছি, আমি সবার শেষেই খেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন রুটিগুলো ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাওয়া হচ্ছে। এটা কিন্তু বলতে পারেন অনেকগুলো খাবারের মধ্যে এটা হচ্ছে এক নাম্বার, আমাদের দেশের ঐতিহ্য একটা খাবার। এভাবেই খেতে কিন্তু তারা বেশি পছন্দ করে। কিছু মিলে আলহামদুলিল্লাহ, কারণ আব্বু আম্মুর ইচ্ছে ছিল যে হাঁসগুলো জবাই করে মেয়ে মেয়ে জামাইদেরকে এবং সাথে আমার ছোট চাচার ফ্যামিলি সবাইকে নিয়ে খাবে। তো আল্লাহ তাআলা স্বপ্ন পূরণ করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।